এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাড়ি করল্লা বড়সা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বিভার লুজ হো এভরিটাই ইউ ফিল লাইক ইউ ক্যান নট গু ফিল সো লু আর সো এ লিসভার লুজ হো Cause Allah is always by your side. Insha'Allah, Allah, Insha Allah, Insha Allah, you'll find the way. Insha Allah, Insha Allah, Insha Allah, you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. InshaAllah. ইন শু ফাইন্ড ওয়ে হে ইনসা আমে ঠিক কে